রংপুরে ৫৩ জুলাই যোদ্ধার গেজেট বাতিলের প্রতিবাদে ও পুনর্বহালের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী জুলাই যোদ্ধারা। রোববার ২৩ নভেম্বর মহানগরীর জুলাই স্মৃতিস্তম্ভে রংপুর অঞ্চলের জুলাই যোদ্ধাদের আয়োজনে লিখিত বক্তব্য পাঠ করেন জয়নাল আবেদীন। এ সময় জুলাইয়ের ৫৩ যোদ্ধার নাম বাতিল না করে অবিলম্বে গ্যাজেট ভুক্তির দাবি জানান তিনি। শরীরের ক্ষতবিক্ষত গুলির দাগ ও পিলেট নিয়েও বাতিলকৃত যোদ্ধারা সংবাদ সম্মেলনে অংশ নেন।
আমরা ধারণা করতেছি যে কুচক্র মহল বলতে তাদেরকে ইন্ধন দিতে পারে, তারা কোনো ইন্ধন পেয়ে আমাদের এই বিপক্ষে দাঁড়িয়েছে। কারণ আমাদের মাঝে ৫৩ জনের মাঝে দিনাজপুরের একজন, রংপুর বিভাগের, আর রংপুর জেলার মধ্যে হলো ৫২ জন। ৫১ জনের মধ্যে তথ্য যাচাই বাছাই করে যে ইনফরমেশনটা তারা পেয়েছে বা যারা যে রিপোর্টটা দিয়েছে, আমরা মনে করতেছি এটা ভুল ইনফরমেশন দিয়েছে। তো এইভাবে অন্যায়ভাবে আমাদেরকে হয়রানি যে করা হচ্ছে, আমাদের যে মানক্ষুণ্ণ করা হচ্ছে, আমাদের যে আত্মসম্মানবোধ ব্যক্তিত্বকে নষ্ট করা হচ্ছে বা হরণ করা হচ্ছে, কোনো কারণ আমাদেরকে জানায়নি, কোনো নোটিশের মাধ্যমে আমাদেরকে জানায়নি, আমাদেরকে কোনোভাবেই ইনফরমেশন দেওয়া হয়নি যে আপনাদের এই জন্য গেজেট বাতিল হলো।